এই হলো শিং মাছ। তো আজকে শিং মাছের একটা ঝোলের রেসিপি রান্না করব। তো আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি, এটা খুব ভালো লাগে খেতে। তো এখানে দেবো আমি সজনে ডাঁটা, আলু, আর সাথে দেবো হচ্ছে ছিমের দানা। তো ছিমের দানাগুলোকে আমি ছাড়িয়ে ভালো করে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, যাতে আমার মশলা কষানোর সময় বেশি সেদ্ধ করতে না হয়। তো এবার চলো, এটা হচ্ছে মশলার প্রিপারেশানটা। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু জিরে ভিজিয়ে রেখেছি, ওই দিয়ে মশলাটা করব। এবার মাছের গায়ে নুন এবং হলুদ ভালো করে মাখিয়ে নেব। চাইলে একটু কাঁচা সর্ষের তেল দিয়েও মাখিয়ে নিতে পারো, তো আমি এক্ষেত্রে দিইনি। কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম, নিয়ে এবার সর্ষের তেলটা দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমার গরম হয়ে এসেছে, এবার মাছগুলো এক এক করে ভেজে তুলে নেব। ততক্ষণ আমি মশলাটা বানিয়ে ফেলি। মিক্সার গ্রাইন্ডে আমি আদা, টমেটো, দুটো কাঁচা লঙ্কা এবং একটু জলে ভেজানো জিরে, এটাকে আমি দিয়ে ভালো মতন পেস্ট করে নেব। মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। মশলাটাকে আমি সাইডে রেখে এবার আলু আর সজনে ডাঁটাগুলোকে ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার সজনে আলু ডাঁটাগুলো ভাজার পরে নামিয়ে নিয়ে এবার আমি কড়াইতে গোটা জিরে, গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন দেব, দিয়ে মশলাটা আমি ছেড়ে দেব। এবার বাকি যে যে গুঁড়ো মশলাগুলো আছে এক এক করে আমি সেগুলো দিয়ে দেবো। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে আমার রঙটা আসে। এবার আলু আর সজনে ডাঁটাগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, তারপরে শিমের দানাগুলো দিয়ে দেবো।
সিমের দানা দিয়ে আমার কষানো হয়ে গেছে, একটু তেল বেরিয়ে এসছে। এবার আমি জলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলাম, দিয়ে এবার খানিকক্ষণ ফুটতে দিয়ে দেবো। ঝোল আমার ফুটে এসছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। এই শিং মাছগুলো তো আমাদের শরীরের জন্য খুব ভালো, রক্ত বাড়ায়। তো এখানে মশলাটা একটু অল্প করে ইউজ করলেই ভালো শিং মাছের ক্ষেত্রে। তো এবার আমি শিং মাছটা ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে তারপরে খানিকক্ষণ ঢাকা দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। এই আমার রেডি শিং মাছের ঝোল। দেখো কেমন সুন্দর রঙটা এসছে। গরম ভাত দিয়ে শিং মাছের ঝোলটা খুব ভালো লাগবে।